আপনি কি জানেন পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশ আছে, কিন্তু আজ আমরা বেছে নিয়েছি অদ্ভুত দশটি উল্লেখযোগ্য দেশ, যাদের একটি করে মজার এবং আশ্চর্যজনক তথ্য শুনে আপনিও চমকে যাবেন। এবং নম্বর দশেরটা শুনলে আপনার চোখ কপাল উঠে যাবে, যেখানে বিবাহিত নারীদেরকে গর্ভবতী করে সরকারের কাছ থেকে লাখ লাখ টাকা নেওয়া। তাহলে আর দেরি কেন, চলুন ভিডিও শুরু করা যাক। Number one, Vatican City. এটা বিশ্বের একটা সবচেয়ে ছোট দেশ, আয়তনে মাত্র একটি ফুটবল খেলার মাঠের সমান। আর জনসংখ্যা জনসংখ্যা হচ্ছে মাত্র আটশো জন, আটশো জন। এবং দেশটি পরিচালিত হয় একমাত্র পোপের দ্বারা। এবার এখানে প্রশ্ন হলো, পোপ আবার কি? পোপ হচ্ছে খ্রিস্টান ধর্মের খ্রিস্টান ধর্মের চার্চের যে সর্বোচ্চ নেতা হয় তাকে পোপ বলা হয়, মানে চার্চের সর্বোচ্চ নেতা হলেন পোপ। Number two, Iceland. পৃথিবীতে এমন একটা দেশ, এই দেশে কোনো সামরিক সেনাবাহিনী নেই। এবং আরও মজার বিষয় হচ্ছে এখানকার টেলিফোন ডাইরেক্টরিতে সাধারণ নাগরিকেরও নাম, ঠিকানা আর ফোন নম্বর রেজিস্টার করাতে হয়, যাতে কোনো কোনো ক্ষেত্র বিশেষে যোগাযোগের বিশেষ সুবিধা পায়। নাম্বার থ্রি, চীন। চীনের ফুজিয়ান প্রদেশে অবস্থিত একটা গ্রাম আছে, যেখানে পুরো গ্রামের সবার নামই হলো সিনজাকুন, সিনজাকুন। আর এটা হওয়ার একমাত্র মূল কারণ হলো এখানে শত শত বছর ধরে সিংহ পদবীর মানুষরা বাস করে এসেছে, তাই গ্রামের প্রায় সব মানুষের পদবী বা নামের প্রথম অংশ হচ্ছে সিংহ। এবং চীনে আরও একটা এরকমই গ্রাম পাবেন যেখানে বেশিরভাগ বাচ্চারা বা বেশিরভাগ মানুষ যমজ এখানে। Number four, Bharat. Bharat একমাত্র দেশ যেখানে হাতি, হনুমান, গরু, লক্ষ্মী, হাঁস ও সাপকে পূজা করা হয়, যেটা পৃথিবীতে আর কোনো দেশে করা হয় না। এবং এটা থেকে আমরা বুঝতে পারি যে ভারত পৃথিবীর বুকে কতটা ঐতিহ্যশালী একটা দেশ। এবং পৃথিবীতে আপনি শুধু একটাই দেশ পাবেন, ভারত, যেখানে দেড় লক্ষ ডাকঘর আছে। Number five, Israel. এটা পৃথিবীতে একমাত্র দেশ যেখানে আঠেরো বছরের কিশোর কিশোরীদেরকে বাধ্যতামূলক সামরিক সেনাবাহিনীতে যোগ দিতে হয় দু বছরের জন্যে। এবং ইসরায়েলে বিয়ে একটুকু অন্যরকম, ছেলে ও মেয়ে দুজনকে ইসরায়েলি হতে হবে, মানে একই ধর্মে অন্তর্গত হতে হবে, আর তা না হলে ধার্মিক ও আইনের কাছে সর্বোচ্চ দণ্ডনীয় অপরাধ এটা। নাম্বার সিক্স, দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার বিষয়ে বলার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি আপনারা ফ্রি ওয়াইফাই অ্যাডিক্ট হয়ে থাকেন তাহলে এখনই ব্যাগ প্যাক করুন দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে, কারণ দক্ষিণ কোরিয়াতে বাসে উঠে আপনি ফ্রি হাই স্পিডে ওয়াইফাই পেয়ে যাবেন, একদম ফ্রি। আপনি যত ইচ্ছে তত ইন্টারনেট ডাউনলোড করুন, আপলোড করুন, কোনো সমস্যা না। এবং টেকনোলজি দুনিয়াতে পিছিয়ে নেই, স্যামসাং ও এলজির মতো বিশ্ববিখ্যাত কোম্পানির এখানেই জন্ম হয়েছে। Number seven, Norway. আপনি জানলে অবাক হবেন, এটি এমন একটা দেশ, এই দেশটিতে কখনো কখনো আকাশের সূর্য চব্বিশ ঘন্টা অস্ত যায় না, আর এটাকে বলে মিডনাইট সান। তাহলে কখনো কোথাও যদি মিডনাইট সান টপিক নিয়ে আলোচনা হয় তাহলে এটা ধরা যেতেই পারে যে নরওয়েকে নিয়ে আলোচনা করছে। এবং এখানকার কারাগারের কয়েদি জেল যেন জেল নয়, একটা ফাইভ স্টার হোটেল। নরওয়ে কারাগারকার রান্নাবান্না অত্যন্ত রুচিশীল ও মানসম্মত। Number eight, Australia.
অস্ট্রেলিয়া পৃথিবীর একমাত্র দেশ যেটা নিজেই একটা মহাদেশের উপাধি নিয়ে বসে আছে এবং পৃথিবীর সর্বোচ্চ দশটি বিষধর সাপের মধ্যে শুধু আটটি পাওয়া যায় অস্ট্রেলিয়াতে। নাম্বার নাইন, উত্তর কোরিয়া। যেখানে দক্ষিণ কোরিয়ায় ফ্রি ইন্টারনেট ব্যবস্থা আছে, সেখানে উত্তর কোরিয়ায় সম্পূর্ণ আলাদা। আপনারা জানলে অবাক হবেন, উত্তর কোরিয়ায় ইন্টারনেট ব্যবস্থা নেই। হ্যাঁ, এটাই সত্যি, উত্তর কোরিয়ায় ইন্টারনেট ব্যবস্থা সাধারণ জনগণের জন্য নেই। শুধুমাত্র সরকারি অনুমোদিত পঁচিশ থেকে আঠাশটি ওয়েবসাইট অ্যাক্সেস করতে পারবেন উত্তর কোরিয়াতে। এবং উত্তর কোরিয়াতে একটা কঠোর ও অদ্ভুত রকমের আইন ব্যবস্থা আছে, থ্রি জেনারেশন রুল। মানে যদি একজন ব্যক্তি দেশদ্রোহী কিংবা সরকারি বিরোধিতা কোনো কাজ করে, তাহলে তাকে, তার সন্তানকে এবং অপরাধীর মা বাবাকে সব একসাথে সর্বোচ্চ কঠোর শাস্তি দেওয়া হয়। এবং এই কঠোর আইন প্রতিষ্ঠানের মূল কারণ হলো যাতে উত্তর কোরিয়ার জনগণ কোনো প্রকার দেশ বিরুদ্ধে বিদ্রোহ করা তো দূরের কথা, কোনো রকম চিন্তা ভাবনাও যাতে না আনে মাথায়। Number ten, Japan. Japan হলো তথ্য প্রযুক্তিতে এগিয়ে যাওয়া দেশগুলির মধ্যে অন্যতম হলো জাপান। জাপানে বাচ্চা জন্মের জন্য সরকার আর্থিকভাবে সাহায্য করে বাচ্চার মা বাবাকে, বাচ্চা জন্মের খরচ, হাসপাতাল বিল, ডাক্তার ফি ইত্যাদি। এমনকি শিশুটি সদ্যজাত থাকাকালীন বাচ্চার মা বাবা দুজনকেই সরকারের কাছ থেকে একটু বেশি এক্সট্রা ফেসিলিটি পেয়ে থাকে। আর এসবের মূল কারণ হলো যাতে ভবিষ্যতে জাপানের জনসংখ্যা কমে না গিয়ে যাতে জনসংখ্যা বৃদ্ধি পায়, তার জন্য জাপান সরকারের সংগঠিত একটা অন্যতম প্রকল্প এটা। তাহলে প্রিয় দর্শক, এই ছিল আমাদের দশটি দেশের দশটি অদ্ভুত তথ্য। এবং আপনাদেরকে কোন তথ্যটিকে বেশি চমকপ্রদ বলে মনে হয়েছে আর কোন তথ্যটিকে অদ্ভুত কাণ্ড কারখানা বলে মনে হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। ততক্ষণকার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।